কিস্তির টাকা পরিশোধ না করা পর্যন্ত এই লাশ দাফন হবে না।
আপনি কি পাগল হয়ে গেছেন নাকি?
মৃত মানুষকে জীবিত করার ক্ষমতা আমাদের নেই, কিন্তু এই যে জীবিত মানুষগুলাকে ধুকে ধুকে মারার অধিকারও আপনাদের কারণেই।
সবাই চাচার লাশ দাফন করার জন্য কবরস্থানে যাইতেছে, আর আপনি আপনি সেই লাশটা আটকাইতেছেন। আপনি কি মানুষ?
আমাকে দেখে আপনাদের মানুষ মনে হয় না? আমিও মানুষ, আমি রক্তে মাংসে গড়া মানুষ।
দেখেন, লাশ নিয়ে বেশি কথা কইতে চাই না। আমরা কবরস্থানে যাইতেছি চাচার লাশটা দাফন করার জন্য। আপনি কিস্তির কথা কইতেছেন না, এসব পরে হইব, আমার ঘরে যাইতে দেন।
আপা, আজকে আমার আব্বা মরে গেছে, আপা আমাকে একটা দিন সময় দেন।
আল্লাহ দোহাই লাগে, আমার ঘরে যাইতে দেন, আমার ঘরে যাইতে দেন।
যেতে তো অবশ্যই দিব, কিস্তির টাকাটা দেন, তারপর আপনারা যান, আমার কোনো আপত্তি নেই।
দাঁড়ান, বিষয়টা আমি দেখতেছি।
আমার রিক্সা, আমার রিক্সা কই? আল্লাহ, ও আল্লাহ, আমার রিক্সা চুরি হয়ে গেছে। কে কোথায় আছে? আমার রিক্সাটা এখানে রাখছিলাম, চুরি হয়ে গেছে।
ভাই, আপনি সাবধানে থাকবেন না, রিক্সা রেখে কই গেছিলেন?
ভাই, আমি কোথাও যাই নাই, আমার শরীরটা খারাপ লাগতেছিল, এখানে একটু ঘুমাইতেছিলাম। ভাই, আমরা তো না খাইয়া মরে যাবো, আমাকে বাড়ির লোকজনের কি হইব? ও আল্লাহ, আমি কি করব কও, আমারে কও।
জীবন, তুমি ওনাকে কিছু টাকা দিয়ে দাও, আমার অনেক কষ্ট হচ্ছে ওনার জন্য। আপনি এই টাকাটা রাখেন, আপনি চলবেন কিভাবে?
আমি কিভাবে চলবো আমি কোনো কিছু বুঝতে পারতেছি না। ও আল্লাহ, তুমি আমারে কও, আমি কিভাবে চলবো কও না।
ভাই, আমার কথা শুনেন, আর একটা রিক্সা কেনার মতন কি আপনার কাছে টাকা আছে?
আমি যে ভাত খাবো সেই টাকাটা আমার কাছে নাই।
আমি আপনার বোনের মতো, আমার উপরে বিশ্বাস রাখুন, একটা না একটা ব্যবস্থা হবে।
আমি আঙ্কেলকে বলে দেখি একটা লোন নেওয়ার ব্যবস্থা করে দেবে। ভাই, সপ্তাহে সপ্তাহে কিস্তি দিয়ে টাকা পরিশোধ করতে পারবেন তো? রিক্সা চালায় আস্তে আস্তে কিস্তির টাকা পরিশোধ করবেন।
হ, পারেন তো।
আমি আঙ্কেলকে বলে সব ব্যবস্থা করে রাখতেছি, আপনি চলেন।
এই জরিমানা দে।
ভাইজান, কিসের টাকা আমি তো বুঝতে পারতেছি না।
কিসের জরিমানা বোঝোস না? আমার বাইকের ক্ষতি হয়েছে, তোর রিক্সা বেচা আমার বাইক ঠিক করুম।
ভাইজান, আপনি এমন কথা কইেন না, আল্লাহ দোহাই লাগে, আল্লাহ দোহাই লাগে, আপনি এসব কথা কইেন না। আমি কিস্তির টাকা দিয়ে এই রিক্সাটা কিনছি, এই রিক্সাটার উপর আমার সংসারটা চলে, আমি সংসার কেমনে চালাবো কোন?